সারা বাংলায় সালাম
বাজার প্রদক্ষিণ করব, র্যালি করব, আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ।
সবাই আগে চলে যাও, এই বাচ্চারা আগে চলে যাও।
এটা দাঁড়ান, এটা এটা দাঁড়ান দাঁড়ান।
আপনাদের সবাইকে আমার টিম, আমাদের জেলার সভাপতি এখানে বলে গেছে, বন্ধুরা আগামীতে আরো উদ্যোগ নেবেন সবাই যার যার এলাকায় সুশৃঙ্খলভাবে এবং সব নেতৃবৃন্দ মিলেমিশে একসাথে রাজনীতি করবেন। আমাদের ভিতরে কোনো গ্রুপিং নাই, আমরা ধানের শীষে ভোট চাই। যেই নমিনেশন পাক তার জন্য এইখানে রাজবাড়িতে যে নমিনেশন পাবে তার জন্য আমরা ধানের শীষের নির্বাচন করব, এটাই আমাদের ওয়াদা এই উপজেলার পক্ষ থেকে। তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম পিন্টু ভাই, উপস্থিত আছেন আমাদের উপজেলার বর্ষিয়ান নেতা শাহাদত হোসেন মিল্টন ভাই এবং গত এক তারিখে ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম প্রতিষ্ঠা বার্ষিকী। সাথী বন্ধুরা, ওই দিন উপলক্ষে আজকে আমাদের আনন্দ র্যালি। সাথী বন্ধুরা, আমাদের নেতা প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তলাবিহীন ঝুড়ির ন্যায় এবং বাংলাদেশ একটি দিকভ্রান্ত হয়ে পড়েছিল, একটি উতাল তরঙ্গের মধ্যে যেমনি একটি নৌকা দিকভ্রষ্ট হয়ে পড়ে বাংলাদেশ তখন এমনি ভাবে উতাল তরঙ্গের মধ্যে দিকভ্রষ্ট হয়ে পড়েছিল। সাথী বন্ধুরা, ঠিক এমনি সময়ই আলোক প্রত্যেকবাহী পাঞ্জেরি ন্যায় জিয়াউর রহমান আমাদের প্রয়াত নেতা আবির্ভাব ঘটে। সাথী বন্ধুরা, তিনি এসে এই বাংলাদেশের হাল ধরলেন।
এবং তিনি পঞ্চম জাতীয় সংশোধনীর মধ্য দিয়ে এদেশে পূর্ণ গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করলেন এবং ওই বাংলাদেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে গণতন্ত্রকে মুক্তি করেন। সাথী বন্ধুরা, ওই বাকশালী সরকারের ন্যায় এই আওয়ামী সরকার এদেশে জুলুমবাদী স্বৈরাচারী সরকার ছিলেন। ছাত্র এবং জনতার আন্দোলনের মধ্য দিয়ে এদেশে ওই স্বৈর শাসনের পতন হয়। সাথী বন্ধুরা, এখন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই নির্বাচনের বানচাল করার জন্য একটি মহল কূটনীতিক চাল চলছে এবং তাদেরকে রুখে দিয়ে তাদেরকে অনৈতিক পরিকল্পনা নস্যাৎ করে আমাদের এই বাংলাদেশে পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি স্বাধীন সরকার গঠন করতে হবে। বিএনপিকে জয়যুক্ত করবেন। এই যুদ্ধে বিজয় অর্জন করার জন্য আপনারা অক্লান্ত পরিশ্রম করবেন। এই।